শত্রুর জবান বন্ধ করবেন কিভাবে এবং কোন নিয়মে শত্রুর জবান বন্ধ করতে হয়, আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ আপনি চাচ্ছেন আপনি আপনার শত্রুর জবানকে চিরদিনের জন্য বন্ধ করে দিতে, শত্রু যেন তার মুখ দিয়ে কোনো কথা বলতে না পারে এবং কোনোভাবেই সে যেন কোনো শব্দ উচ্চারণ করতে তার মুখ দিয়ে না পারে। আপনি চাচ্ছেন এই কাজটি করতে, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, সম্পূর্ণ নিয়ম এবং প্রসেসটি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী একটি ভিডিও, তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে সংক্ষেপে কিছু কথা বলবো। টিকটকে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, আমরা কখনো আমাদের কোনো ভিডিও টিকটকে ছাড়ি না। কিছু প্রতারক চক্র আমাদের ভিডিওগুলোকে টিকটকে আপলোড করে এবং আপনাদের সাথে বিভিন্ন রকম প্রতারণা করার চেষ্টা করে। তাই প্রতারক চক্র থেকে সাবধানে থাকতে অবশ্যই স্ক্রিনে দেওয়া 3355 নাম্বারে ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে তারপর আমাকে দিয়ে কাজ করাবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আলোচনা করতেছিলাম শত্রুর জবান কিভাবে বন্ধ করবেন, অর্থাৎ আজীবনের জন্য আপনি আপনার শত্রুর মুখ কিভাবে বন্ধ করবেন। আজকের ভিডিওতে এই বিষয়টি আপনাদেরকে দেখাবো এবং শিখাবো। অনেক সময় আমাদের অনেক শত্রু থাকে, যে সমস্ত শত্রুদের যন্ত্রণায় বা তাদের মুখের যন্ত্রণায় আমরা স্থিরভাবে টিকে থাকতে পারি না এবং বিভিন্ন রকম ভাবে মুখের মাধ্যমে গালিগালাজ করে। অথবা আমি চাই যে আমার এমন কোনো শত্রু আছে যে শত্রু তার মুখের মাধ্যমে আমাকে কোনো রকম কোনো কষ্ট যেন না দেয়, বা আমি চাই যে শত্রুর মুখ চিরদিনের জন্য বন্ধ হয়ে যাক। এই কাজটি আপনাদের করতে হলে সর্বপ্রথম যে জিনিসটির প্রয়োজন হবে সেটি হচ্ছে শত্রুর এক কপি ছবি লাগবে। শত্রুর এক কপি ছবি লাগবে। ছবি ছাড়া এই কাজটি কখনোই আপনি করতে পারবেন না। আর লাগবে 60টি খেজুরের কাঁটা, খেজুর গাছের 60টি কাঁটা লাগবে অথবা 60টি সুই লাগবে। মহিলারা বিভিন্ন কাপড় বা অন্য কিছু সেলাই করে এমন 60টি সুই লাগবে। আপনি 60টি খেজুরের কাঁটাও নিতে পারেন অথবা 60টি সুইও নিতে পারেন। তো আমি যেটা বলছিলাম যে 60টি খেজুর কাঁটা এবং 60টি সুই, এই সুই অথবা খেজুর কাঁটার উপরে সূরাতুল ফিল, অর্থাৎ আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই সূরাটাকে 21 বার করে পড়বেন। পড়ে একটা খেজুর কাঁটা অথবা একটা সুইয়ের উপরে ফু দিবেন। 21 বার করে পড়ার পরে আপনি 60টা খেজুর কাঁটাকে এমনভাবে প্রস্তুত করতে হবে। করার পরে ঠোঁটের ছবির যে ছবিটা আপনি শত্রু সংরক্ষণ করেছিলেন, ওই ছবিটা ঠোঁটের যে অংশটা থাকবে সুই দিয়ে যেভাবে সেলাই করে হুবাহু ওভাবে সেলাই করে দিবেন। মানে সুই দিয়ে যেভাবে সেলাই করে ঠোঁটগুলোকে ওভাবে সেলাই করে দিবেন। ওটা সুইও হতে পারে অথবা খেজুর কাটাও হতে পারে। খেজুর কাটার মাধ্যমে আপনি দিতে পারেন অথবা সুইয়ের মাধ্যমে আপনি দিতে পারেন। হুবাহু হুবাহু ওভাবে আপনি সেলাই করে দিবেন। দিলে 7 দিনের মধ্যে আপনার শত্রুর জবান বন্ধ হয়ে যাবে বা মুখ বন্ধ হয়ে যাবে। তবে আপনাদেরকে বলবো, কারো ক্ষতি করার নিয়তে বা কাউকে ক্ষতি করার জন্য দয়া করে আপনারা এই কাজটি করবেন না, কারণ এটি পরীক্ষিত একটি কাজ। এখন আপনি বলতে পারেন, তাহলে হুজুর আপনি কেন দিয়েছেন এই কাজটি? এটি দিয়েছি, আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে নক করেন যে শত্রুর জবান বন্ধ করার মতো পরীক্ষিত একটি তদবির দেন বা পরীক্ষিত একটি টোটকা দেন। তাই পরীক্ষিত টোটকাটি দেওয়ার জন্য আজকে এই ভিডিওটি করা। আপনারা আশা করি ইনশাআল্লাহ এই কাজটি যদি যে নিয়মে বলছি ওই নিয়মে করতে পারেন, 100-এ 100 ফলাফল পাবেন। তবে কাজটি করার আগে আমার থেকে অনুমতি নিয়ে দিবেন। আর এই কাজটি করার জন্য কোনো নির্দিষ্ট দিন কাল নির্ধারিত নেই। এই কাজটি করার জন্য কোনো নির্ধারিত দিন কাল নেই, আপনি যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন। 100% আপনি ফলাফল পাবেন, 100-এ 100। তো যে কথাটি বললাম সেটি হচ্ছে, এই ছবিটিকে যেভাবে যখন এভাবে প্রস্তুত করবেন, করার পর ছবিটিকে কি করবেন, ছবিটিকে আপনি পুরাতন যে কোনো একটি কবরের ভিতরে, পুরাতন এই খেজুর কাটা সহ কিন্তু বা সুই সহ পুরাতন যে কোনো একটি কবরের ভিতরে আপনি ছবিটিকে পুঁতে দিয়ে আসতে হবে। পুরাতন, পুরাতন বলতে 10 বছরের আগের হতে হবে কবর, 10 বছরের নিচে না হলে হবে না। 10 বছরের উপরের পুরাতন যে কোনো কবরস্থানে বা কবরের উপরে আপনি ছবিটিকে সুন্দর করে পুঁতে দিয়ে আসবেন। তবে ছবিটিকে যখন কবরের ভিতরে রাখবেন তখন আপনার শ্বাসটা বন্ধ রাখবেন, এতটুকুই কাজ। সম্পূর্ণ ভিডিওটি যারা দেখেছেন আশা করি প্রসেসটি বা নিয়মটি আপনারা শিখতে পেরেছেন। এই নিয়মটি শিখছেন, আশা করি এইভাবে আপনারা কাজ করবেন, ইনশাআল্লাহ 100% ফলাফল পাবেন। ধন্যবাদ।